গাইস কি অবস্থা সবাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো welcome to another videos. তো টাইটেল এন্ড গাইস থাম্বনেল দেখে তো তোমরা অবভিয়াসলি বুঝে গেছো আজকে আমরা ভাই করতে যাচ্ছি ভাই অনলি Founten Challenge, মানে ভাই মোটা পান্ডা থেকে ভাই যে ফাউন্টেনটা উপরে আছে না ওইটা মানে থেকে যা লুট পাবো তা দিয়ে ভাই পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ, মানে ভাই বুঝতে পারছো আর দেখতে পাচ্ছ ভিডিওটা বানানো ভাই 12টার পরে রাত 12টার জন্য পিছনে দেখতে পাচ্ছ 2026। অ্যান্ড ভাই অ্যানাদার প্রত্যেকটা ভিডিওর মতো ভাই এবার আমার লেগে গেছে মোটা পান্ডার উপরে। অ্যান্ড ভাই এখান থেকে ফিরে নিয়ে নিতে হবে। অ্যান্ড চান্দুর আর ভাই ইন্ট্রো দেওয়ার সুযোগ দিলা, তার আগে ভাই মারা ভাই স্টার্ট করে তাহলে দেখতে পাচ্ছ ভাই এখান থেকে এমপিওটি পেয়ে গেছি। অ্যান্ড মানে ভাই এটা কি বলবো ভাই তোমরাই বলো। তো দেখতে পাচ্ছ আবার মানে সেই মানে 5 সেকেন্ড আবার লেগে গেছে। এখান থেকে আমাকে লোডটা তুলে নিছি। অ্যান্ড এখান থেকে এমপিওটিটা কিন্তু আমি Founten থেকে পেয়ে গেছিলাম, সেজন্য এখান থেকে নিলাম। অ্যান্ড এখান থেকে এবার মারা খাওয়া যাবে না, কারণ দেখতে পাচ্ছ আশেপাশে অনেক প্লেয়ার লাগছে। অ্যান্ড এখান থেকে জানো তো এই বলতে বলতে দেখতে পাচ্ছ ভাই পিছনে একটা প্লেয়ার কী রে ভাই চান্দুরে চান্দুরে শালার ভাই ওপরে প্লেয়ারটা ভাই এত পরিমাণে ঝামেলা করতেছে আসলে বলে বোঝানো পারলাম না ভাই। তুই অন্যদের মার ভাই, আমার মারতেছিস কেন? আমি ছাড়া কি ভাই অন্য প্লেয়ার না? দেখতে পাচ্ছ Founten মেরে দিছে। ও ভাই কিরে ভাই পিছনে অল ফাটতেছে ভাই ওরে। আর কিরে ভাই, আরে ভাই অস্ত্র মারা ভাই আমার মানে বুঝলাম না ভাই, আমার শুধু মারিস কেন ভাই, প্লেয়ার কি আর নাই তো সে পাড়া দেখছো নি ভাই, মানে ভাই আমার সঙ্গে সবসময় ঠাটপাটি হয় এমন কিছু। হ্যাঁ দেখতে পাচ্ছ তলা দুটো মানে সেখান থেকে একটা ঠাটপাটি। কিরে ভাই চান্দু পিছনে একটা যা কিখান থেকে আরে চান্দু স্লাইড করতেছে, কোনো বিষয় না ভাই, আমার খুব কেয়ারফুলি খেলা লাগবে। তো দেখতে পাচ্ছি এখান কি লাগে না কেন এই যে সিপ কিরে ভাই, সে কোনো বিষয় না। দেখতে পাচ্ছ চান্দুরে সিপ পেয়ে মেরে দিছি। তো দেখতে পাচ্ছ পিছনে এখন একটা প্লেয়ার আছে, দাঁড়াও ভাই আগে আমি একটু মেডকিট করে নিই। হ্যাঁ এখান থেকে একটু হোল্ড করে ভাই একটু মেডকিট করে নিই, দেন দেখতেছি ভাই তোমারে। তো এখান থেকে আগে এরে ভাই সেটা বেরোত নিয়ে যায় না, কি এক অবস্থা। সেখানে অবশ্যই না এনিমি ঢুকতে পারে না, এনিমি তো আসছে এখানে। আই চান্দু দিকে চেপে আসো, তোমার একটু গুলি মারি। আরে চান্দুটা দিছি ভাই, আর একটু দেরি করলে মনে করো চান্দু ভাই বাগানে চলে যাইতো। তো এখান থেকে অলটা ফাটাই তোমার একদম এখান থেকে সিঁড়ি গুড়ি দেবো, কোনো চাপ নেই ভাই, চপ খাও তুমি, চাপ নেই চপ খাও সমস্যা নেই। আরে ভাই অটো পিক আপ পুরানো ভাই, যেন জন্য ভাই আমার ওপর ভাই গান উঠতেছে, আরে গানটা ফেলাই দিয়ে আগে। অ্যান্ড আমার তো ভাই কোনো লুট করতে পারবো না, কারণ আমি Founten থেকে যা লুট পাবো তা দিয়ে ভাই পুরোটা টাং মাছ খেলবো। তো সেজন্য ভাই এখান থেকে আর নিলাম না। দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমার দুইটা কিল হয়ে গেছে। হ্যাঁ এখানে ভাই এখনো বাজে বাজে এনিমি আছে আমি শিওর। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ আমার কাছে 400 টোকেন আছে, আমি দুইবার কোনো ইউজ করতে পারবো। তো দেখতে পাচ্ছি MP5 দিচ্ছে, কোনো ব্যাপার না ভাই। এবারে তারা আরেকবার দিয়ে এখান থেকে একদিকে ঘুরে ভাই নতুন গানটা দিয়ে দিচ্ছে, মানে এই গানটা আসলে ভাই একটা কড়া গান ভাই, মানন না মনো ভাই, মানে চারটে গুলি মারলে শেষ হয় না। অনেকক্ষণ ভাই এখান থেকে দাঁড়াইছিলাম, দেখতে পাচ্ছি তলা একটা এনিমি ফাইট করতেছে। তো এখান থেকে ভাই ওর উড়াই দিছি আমি, কিন্তু ভাই এয়ারশিপ থেকে ভাই এনিমিকে কিল করতেছি, মানে ফাউন্টেনে যে লুট পাইছি সে লুট দিয়ে, মানে তার ব্যতীত কোনো অন্য লুট নিতেছি না। তো দেখতে পাচ্ছ এনিমি তো আমার একটা লাভছে, কিন্তু ভাই কোন দিকে চান্দু এনিমি শিওর ভাই এদিক দিয়ে আসতেছে, কারণ সবসময় ব্যাগা দিয়ে আসে। অ্যান্ড ভাই তলা দিয়ে কখন ভাই এনিমি আসবে মানে কোন দিকে ভাই থাকাবো। দেখতে পাচ্ছি একটা ওপরে লাফছে আর সাইডে একটা লাফছে, মানে কোন দিকে যাবো ভাই ঠিক নাই। তো দেখতে পাচ্ছ তারা ভাই খুব কেয়ারফুল লাগবে। আর আরে চান্দু রে চান্দু এখানে ভাই তারা তোমার আর কি ভাই এ কি ভাই এসে বস কর ভাই, আসলে কিছু বলার নাই। কিন্তু অ্যানাদার ভাই আমাদের দেখতে পাচ্ছি অন্য ভিডিওতে লেগে গেছি। অ্যান্ড কি রে ভাই, মানে ইন্টারমিডিয়েট দেওয়ার সুযোগ কিন্তু দেবে না রে। আরে ভাই মানে গানটা লুটতে পারলাম না ভাই, থার্ড পার্টি ছিল। তো দেখতে পাচ্ছ আমরা 5 সেকেন্ড আমরা লেবে যাচ্ছি মোটা থাম্বার উপরে। অ্যান্ড দেখ ও আরে ভাই লাফতে পারিনি, ইন্টার দিতে পারিনি, এনিমি ভাই মারা স্টার্ট। তো সেটা বিষয় না, বিষয়টা হলো আমার ভাই আমার এম সাইডে লোটা লাগবে, কারণ ওখান থেকে ভাই এম সাইডে পাই গেছে, আর আমার কাছে কোনো মেড কিট নেই ভাই। মানে এজন্য ভাই মনে করো মেড কিট করতে আসে তোমার চান্দু ঘোরাবো শুধু, কোনো চাপ নেই, তুমি চপ খাও কোনো চাপ নেই ভাই। এখান থেকে তোমার ঘোরাবো, তুমি শুধু পিছন পিছন পন পন করে ঘোরবা। তো দাঁড়াও দেখতে পাচ্ছ ভাই ওর ঘোরাইতেছি কিরাম ভাই, দাঁড়াও এখান থেকে একটু হোল করি। এখন আমার একটা ওয়াল দিলে ভাই মনে করি এনিটা আটকে দিতে পারতাম। এখানে আমার এম সাইডটা এই তো এম সাইড পেয়ে গেছে। চান্দু কই কিরে চান্দু, আরে চান্দু লুট করতেছে, আরে হেড, আরে ভাই হেড লাগে না কেন বুঝলাম না, যে কোনো বিষয় না, সেটা তোমার চেপে চেপে মেরে দেবেন, চাপ নেই। তো দেখতে পাচ্ছ চান্দু ভেতরে ঢুকে গেছে, কোনো ভাই কোনো লাইন হবে না, কোনো লাইন হবে না ভাই, মেরে দিছি মানে তুমি মারি খাওয়া। আর কই সে আর একটা এনিমি লাগছে না, কই রে ভাই কোন দিকে লাগলো কি, আরে ভাই কেমনে ভাই, মানে ভাই যাই হোক ভাই ওগুলো ছিল আমার ভাই ট্রেনিং ম্যাচ, এ ম্যাচ ও ম্যাচ কী বলে ভাই। আর এখানে দেখতে পাচ্ছ ভাই কার 98 দিয়ে দিচ্ছে ভাই, এখন উজি হাতে আসে যদি মারতে হবে ভাই, তাই মনে করো প্রত্যেকবারের মতো ট্রেনিং ম্যাচের মতন ভাই উড়ে উড়ে আমি মনে করো মুড়ি খেয়ে যাবো, সেজন্য আসলে মারলাম ভাই, কেন বিষয় না, এটা বাঁচার জন্য তো অবশ্যই করতে হবে। যাই যেটা বলতেছিলাম ভাই, আমি বটলা না ভাই, আমি প্রো প্লেয়ার ভাই, খেলা দেখবা তোমরা, তারা বটলা আসলে আমি বটলা আমিও জানি, কিন্তু ভাই আসলে প্রো প্লেয়ার তো নাম দিতে হয়। তো দেখতে পাচ্ছ ওপরে একটা, আরে ভাই বাড়ি চলে গেছে ভাই, কি এক ভুল কাজ করলাম। তো ভাই আমার লুটগুলো তো ভাই পাইলাম না, ও অন্য ম্যাচ তো এটা আবার, ওগুলো তো ভাই ট্রেনিং ম্যাচ ছিল আসলে, ফার্স্ট ম্যাচ ট্রেনিং ম্যাচ মানে তো একটু হাতটা চালনা করতে হয় এজন্য আর কি। তো দেখতে পাচ্ছ ওপরে নিয়ে মনে করছে এখান থেকে একটা ঠাটপাড়ি করতে পারলে তার লোভ হবে না ভাই। এ ভাই আমার কাছে 200 টাকা আছে না, হ্যাঁ 200 টাকা নিয়ে আসছে, তাও ভাই খুব কেয়ারফুলি নেওয়া লাগবে। 200 টাকা দিয়ে তো এখান থেকে ভাই আমি একবার ওই দেখছো নি ভাই, মানে কেয়ারফুল আর কেয়ারফুল কি ভাই, এনিমি ভাই চড়াই দিতে আসে। আর দেখতে 200 টাকা খুলতে না খুলতে দেখতে হচ্ছে আমারটা পাঠাচ্ছিস কেন ভাই, ওদিক ফাট, এই তো ফাট গিয়া, তুমি তো ফাট গিয়া ভাই, আর কোনো লাইন নাই। তো দেখতে পাচ্ছ আবার ভাই আমাদের 2টা কিল হয়ে গেছে। অ্যান্ড ওপরে একটা এনিমি আছে ভাই, কার 98 এ দিকে কী করবো, আর আমার কাছে এখনো 200 টাকা আছে, দাঁড়াও ভাই আগে এনিমিটা মেরে নি। এ চট চান্দু শালার ভাই, মানে অন্য জায়গায় লাভতে পারে না ভাই, আমার এখানে লাভে। অ্যান্ড আমি এখনো দুবার ইউজ করতে পারবো। এই তো এমফোরন দিয়ে দিচ্ছে, মানে ভাই লাভে লাভ, কোনো চাপ নেই, এর মারতে পারবো। দাঁড়াও ভাই একটু, আরে ভাই কী রে ওই সাইডে কি ফাঁকা নাকি ভাই, তা জানি না ভাই, ওই সাইডে তো হয়তো ফাঁকা হতে পারে, আমি কখনো যাই না ওই সাইডে। তো আমরা শুধু তো Founten Challenge করতে আসি। অ্যান্ড দেখতে পাচ্ছ এখন আরেকবার আমি ইউজ করতে পারবো। তো এখান থেকে যদি আরেকবার ইউজ করে হয়তো কী গান দেয় দেখা যাক। আবার এমপিওটি ভাই, কোনো বিষয় না, তো এমপিওটি ভালো ভাই, কোনো সমস্যা নাই, এমন দিতেছে এজন্যই ভালো। তো কিরে ভাই কোন দিকে লাগছে, ওপরে নাকি এ ভাই, মানে এই হাইজে ভাই, মানে ইকা ভাই মারিস নে চান্দুর বাচ্চারা, তোর কি ওদের মারবি, উজিতে মারবি কেমনে ভাই, বুঝলাম না তো তোকা মানে ভাই, মানে মানে ভাই আমার পিছনে লাগা ছাড়া ভাই কোনো এনিমির কোনো কাজ নাই ভাই, মানে আমি যেখানে যাই আমার পিছন মারবেই। তো দেখ আর M10 দিয়েছে রে, M10 কী করবো ভাই, MP40 আগে দিছিলে ভালো হয়েছিল, এবার M10 নিয়ে করবো। যাই ভাই M10 আপাতত থাক। অ্যান্ড দেখতে পাচ্ছ আমি এখানে চলে যাচ্ছিলাম, হঠাৎ দেখি চান্দু এনিমি হঠাৎ আমার দেখা করেছে ভাই, কোনো চাপ নেই ভাই, তোমরাও দিয়ে দিব, কোনো চাপ নেই। তো চান্দু কই যাওয়া ভাই, খুব কেয়ারফুলি খেলা লাগবে। আর কি কি রে ভাই কি, আরে এখনই লাভা লাগে ভাই, তোলা দেখতে পাচ্ছ এনিমি ভাই, মানে কোন দিকে দাঁড়াও চান্দু আরে ভাই মেটকি মেটকি মানে মানে ভাই একটু মেট কিটা করতে দিবি না ভাই, মানে ওইভাবে মারতে পারলে বাসে। তো বিষয় না, দেখতে পাচ্ছ আমরা লেবে গেছি আবার ওখানে 5 সেকেন্ডে। মানে আমরা কিন্তু ভাই M10টা লুটাচ্ছি, কারণ M10টা আমরা ভাই আমরা ইউজ করে ছিলাম। আর এখান থেকে ভাই M10 দিয়ে এখন ওর ভক্সাই দেবো, কোনো চাপ নেই ভাই। ভক্সাই তোমরা দেখবা শুধু ওর ভক্সাই কেমনে দেয়। দেখছো সেখানটা M10 চেপিয়ে চুপে কি, আরে ভাই মোটাই গেছে কেন ওর, মানে ভাই এসব ক্যারেক্টার চালায় ভাই। আগে এগুলো ক্যারেক্টারগুলো ছিল না, শুধু অলক ছিল অ্যান্ড কে ছিল, এগুলো ভালো ছিল ভাই। এসব ক্যারেক্টার দিছে কেন? ওর পা তো দেখ, আরে ভাই পায়ে পাও দেখা যাচ্ছে না, চান্দু চেপে গেছে ভাই, মানে মালের মাথায় বুদ্ধ দেখছো নি ভাই। এ সাইডে যাওয়া যাবে? আরে না ভাই এ সাইডে যাওয়া যাবে না, কোনো যাই কোনো বিষয় না ভাই। আমার আগে লুট করা লাগবে, আমার লুটটা এখানে আছে ভাই একটা। হাই যে আমার কিরে, আরে ভাই চান্দু কখন উঠছে রে? তো গাইস আজকে ভিডিওটা হয়েছিল, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবা, কমেন্ট করতে ভুলবা না। তো আল্লাহ হাফেজ গাইস, এই পর্যন্ত আজকে ভিডিওটি। তো পরে ভিডিও দেখার জন্য অবশ্যই একটি কমেন্ট করবা।